একটি পরিত্যক্ত রেলওয়ে ইয়ার্ড, মধ্যরাত। ঝোপঝাড়ে ঢাকা পুরনো ট্র্যাক, ভাঙা সিগন্যাল বক্স আর মরচে ধরা রেলগাড়ির কঙ্কাল ছড়িয়ে আছে চারদিকে। পূর্ণিমার চাঁদের আলোয় সবকিছু নীলচে মনে হয়, আর দূর থেকে শোনা যায় শিয়ালের ডাক। দুই যুবক আরিফ ও রানা টর্চের আলোয় রেললাইন খুঁজছে। তাদের পায়ের নিচে শুকনো পাতার কর্কশ শব্দ, সঙ্গে মিশে আছে অজানা এক গন্ধ, পচা লোহার সঙ্গে মিশ্রিত মাংসের দুর্গন্ধ। রানা বারবার পিছন ফিরে তাকায়, তার গলদঘর্ম হওয়া হাত টর্চটা আঁকড়ে ধরে আছে। আরিফ হঠাৎ থামে, সামনের ট্র্যাকে স্পষ্ট দেখা যাচ্ছে এক সারি পায়ের ছাপ, যেন কেউ এইমাত্র সেখানে হেঁটেছে। কিন্তু চারদিকে কেউ নেই। হঠাৎ দূর থেকে শোনা যায় ট্রেনের হুইসেল। আলো ঝলকাতে থাকে দিগন্তে। রানা আরিফের হাত টেনে ধরে, সরে যাও। তারা লাইনের পাশে লাফিয়ে পড়ে, কিন্তু কিছুই আসে না, শুধু এক ঝলকানি আর তারপর নিস্তব্ধতা। বাতাসে ভাসে কয়লার গন্ধ, যদিও এই লাইনে ট্রেন চলে না বছরখানেক থেকে। টর্চের আলোয় তারা দেখে সামনের সিগন্যাল বক্সের ওপর কে যেন বসে আছে। কালো এক অবয়ব, নড়ছে না এক ইঞ্চিও। রানার শ্বাস আটকে আসে, ওই জায়গাটা একদম খালি ছিল সেদিনও। আরিফ টর্চটা উঁচু করে ধরে, আলো ধরা পড়ে এক জোড়া চোখ, রক্তজবার মতো লাল। তারপর একটা হিমশীতল হাত যেন রানার কাঁধ স্পর্শ করে। সে চিৎকার করতে যায়, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোয় না। আরিফ তাকে টানতে থাকে, কিন্তু রানার শরীর যেন পাথর হয়ে গেছে। টর্চটা মাটিতে পড়ে যায়। আলো নিভে যাওয়ার আগে শেষ যে দৃশ্য ধরা পড়ে, রানার পিছনে দাঁড়িয়ে আছে এক লম্বা কালো ছায়া, তার হাত দুটো রানার মুখের দিকে এগিয়ে আসছে। সকালে স্থানীয়রা রেললাইনে খুঁজে পায় শুধু একটি ছিঁড়ে যাওয়া জ্যাকেট আর ভাঙা টর্চ। কাছেই রেল ক্রসিংয়ের পুরনো গার্ড বলেন, ওই ট্র্যাকটা উনিশশো সাতাশি সাল থেকে বন্ধ। যে ট্রেনটা ওরা দেখেছে, সেটা বত্রিশ বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনায় নিহত যাত্রীদের নিয়ে আজও ঘুরে বেড়ায়।